একটা গান শুরু করি আমি, বেশি গানটা শুনলেই বুঝতে পারবে তোমরা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মা, এ ছোট্ট একটা শব্দ কিন্তু অনেক বড়, মিনিংসটাও অনেক বড়। মা, মা জননী, আর এক মানে শুদ্ধ বাংলায় যদি বলি তাহলে জননী। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা নারী, আমরা মা, আমরা মানে এইটা বলতে পারি যে নারী শক্তি, নারীর জয়, সন্তান ধারণের ক্ষমতাটা নারীরাই রাখে। বাচ্চা যে প্রসব হয় সেটা নারীর দ্বারাই হয় আর কি। এই 9 মাস 10 মাস 10 দিন বলে, কিন্তু সবসময় তো সেটা আমাদের কলকাল কথাতে বলে এই 10 মাস 10 দিন পেটে ধরেছি, 10 মাস, তার আগে পরে যাই হোক এরকম মানে মায়েরাই জন্ম দেন শিশুকে। আর সেই মাকে নিয়ে, মা একটা সাবজেক্ট নিয়ে আমি বলতে এসেছি যে ওয়াইটিতে এসে আমি এখন এই কন্ট্রোভার্সি বেঙ্গলি কমিউনিটি মানে তে যারা আছেন কন্ট্রোভার্সি করে, একটি মা সম্বন্ধে অনেক কিছু বলা হচ্ছে, একটি মাকে নিয়ে অনেক কিছু বলা হচ্ছে। সেটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে মা কি করে এত অ্যাটিজ, মানে কোনো মানে চাপ নেই, চাপমুক্ত, বিন্দাস হাসি খুশি খেলে বেড়াচ্ছে, এটা করছে সেটা করছে, মেলায় যাচ্ছে, ফুচকা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ভাইয়ের সাথে মার সাথে, ভাই বউর সাথে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। মার যে ফেসিয়াল এক্সপ্রেশন দেখে কিছু বোঝা যায় না যে সে মাটি সন্তানের থেকে দূরে থাকে, সন্তান তার কাছে থাকে না। অ্যাট এনি ওয়ে আমি অত বিস্তারিত যাব না, তোমরা ওয়াইটিতে সবাই এখন জেনে গেছো কি হয়েছিল, what is the incident, কিসের জন্য, কেন, হ্যানা ত্যানা, এইসব ডিটেলিংসে আমি যাব না, শুধু শুধু ভিডিওটাকে বড় করব না। হ্যাঁ, এবং হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু একটা হয়েছিল, এটা তোমরা সবাই জানো। হাজব্যান্ড বউয়ের কিছু দেখে ফেলেছিল, তার থেকেই ঝগড়ার সৃষ্টি হয় এবং তারপরে আরও অনেক কিছু হয় একটা ফ্যামিলির ভেতরে, একটা সংসারের ভেতরে। তারপরে আমরা অনেক কিছু শুনতে পারি যে শাশুড়ি নাকি বৌমারকে মুখটা গ্যাসের মধ্যে এরকম করে দিয়েছিল। অনেক রকম মানে হয় না, মানে একটা কিছু ক্লু মিললে এ পক্ষ ও পক্ষ অনেক কিছু বলতে থাকে। হ্যাঁ, তারপরে তারপরে যাই হোক, এমন একটা রাতে মেয়েটি বাধ্য হয় চলে আসতে। এবং মেয়েটি অনেক প্রিকশন নিয়ে, এটাও শুনেছি মেয়েটি নাকি বাচ্চাকে আনতে চেয়েছিল, কিন্তু বাচ্চাকে আনতে দেওয়া হয়নি, বাচ্চাকে আটকে রাখা হয়েছিল। আবার এদিকেও শুনছি না, মাটি ইচ্ছা করে বাচ্চাটাকে ছেড়ে এসেছে, মাটি কোনো মানে চেষ্টাই করেনি বাচ্চা আনার জন্য। আবার শুনছি না, মাটি অনেক কিছু এবং অনেক মানে থানা পুলিশ যাই হোক ওরকম করেছে বাচ্চাটাকে নিয়ে আসার জন্য। এখন আজকের ডেটে 2025-এর ডেটে, আজকের দিনে এখনও বাচ্চা মায়ের কাছে নেই, বাচ্চা মার কাছে নেই। এই যে মানে এই ব্লগারটিকে নিয়ে, তার হাজব্যান্ডকে নিয়ে, ওয়াইফকে নিয়ে বহু চর্চিত, বহু একটা সমালোচনা আমাদের ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করছে। কিন্তু আমি এদেরকে নিয়ে কোনোদিন কোনো কন্ট্রোভার্সি, কোনোদিন কোনো ওটাকে নিয়ে, এরাও কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, নো ডাউট। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ঘাসে মুখ দিয়ে চলে না। আমি কারুর বিপক্ষে পক্ষে বলছি না, আমি একটা নিউট্রাল ভিডিও করছি। আর তাহলে হাজব্যান্ডও ছুড়ে দিচ্ছে, স্ত্রীও ছুড়ে দিচ্ছে, কিছু না কিছু মানে নিচে যে আমরা টাইটেল লিখি, নিচে যেটা লেখা হয় সেখানে এমন একটা কিছু ছুড়ে দিচ্ছে, সেখান থেকে যারা কন্ট্রোভার্সি তারা ওত পেতে এরকম করে বসে থাকে, কোথা থেকে যদি কন্টেন্ট পাওয়া যায়, কোথা থেকে যদি একটা কিছু ক্লু পাওয়া যায়, গোয়েন্দাদের মতো বসে থাকে অল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, মেল ফিমেল what ever, এখানে এরকম করে চাতক পাখির মতো এরকম করে আকাশের দিকে চেয়ে থাকে, ইস আল্লাহকে কুছ দে দে মা, এরকম আর একটা কিছু দাও থালায় সাজিয়ে একটা কন্টেন্ট করে দুটো ডলার ইনকাম করি। হ্যাঁ, আর ওইদিকে এই হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এখন, ওয়াইফ কিন্তু আগে করছিল না, কারণ খুব সিম্পল ব্লগ করতো। ওর ব্লগে কিছুই থাকতো না, ম্যারমারা একটা ছোট্টখাট্ট ব্লগ, ওই একটু রুটি করছে, এই করছে, মায়ের সাথে হাসাহাসি করছে, ভাই বউর সাথে হাসাহাসি করছে, এখানে বেড়াতে যাচ্ছে, সেখানে কোনো সিরিয়াস নেই, মানে হেসে খেলে বাচ্চাদের মতো এমন করছে যে ওকে দেখে একের সময় মনেই হয় না যে she was married আর একটা বাচ্চার মা। ওই জন্য ওকে দিয়ে তত না। কিন্তু এদিকে ওর যে হাজবেন্ড, আরেকজন মানে ব্লগার, যে একটু গ্রামের দেশের ওইদিকে থাকে, কচি খোকা, তা সে খুব ধূর্ত, মানে সে বোকা সাজে কিন্তু ভেতরে ভেতরে খুব শেয়ানা। হ্যাঁ, কেউ এখানে বাচ্চা না, সবাই শেয়ানা, তাহলে বিয়ে করে বাচ্চা পয়দা হতো না, সব কটাই শেয়ানা। কিন্তু কি মেয়েটিকে দেখে একটু মায়া লাগে, মেয়েটির মুখশ্রীটা দেখে, মুখটা দেখে খুব ইনোসেন্ট লাগে, ইনোসেন্ট ছেলে মানুষ লাগে। ছেলে মানুষই তো বটে, 24-25 বয়সে আর কী বা কতটা বা দুনিয়া দেখেছে। তা তবুও এক এক সময় হয় যে কেন সে ছেলেকে ছেড়ে এখন আছে, কেন সে ছেলের দ্বারস্থ হচ্ছে না, কেন সে কোর্টের দ্বারস্থ, কেন সে কাস্টাডি ফাইল করছে না, কেন সে কোনো চেষ্টা করছে না, কেন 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 কেন, এ একটা বিগ কোশ্চেন মার্ক। তো আমরা কখনো কিছু দেখিনি, ভেতরে ভেতরে মেয়েটি সত্যি কি কারুর দ্বারস্থ হচ্ছে, সত্যি কি সে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, সত্যি কি সে একটা কাস্টাডি ফাইল করেছে, সত্যি কি সে মানে রাতের তার দিন, রাতের পর রাত, রাতের পর রাত, রাতের পর রাত তার ঘুম হচ্ছে না, সত্যি কি সে খাওয়া দাওয়া বন্ধ করেছে প্রতিনিয়ত? অতলে ওর জায়গায় যে কোনো মা, মানে আমি তো মা, আমি থাকতে পারতাম না। না রিলস করা আসতো, রিলস করা আসতো, না ঘুরে বেড়ানো আসতো, আমি বলছি সেটা। এবার হতে পারে অনেকে বলবে তোমরা ও তো পয়সা রোজগার করার জন্য করতেই হয়, ওর তো এটা ইউটিউবটা তো one sort of income, ওই জন্য হয়তো এগুলো করতেই হয়। রিলসের থেকে কিছু, ইনস্টাতে রিলস থেকে কিছু পয়সা পাওয়া যায়, ফেসবুকে পয়সা পাওয়া যায়। আর আমি যতটুকু আমার নলেজে যেটুকু আছে, হ্যাঁ, এই জন্য রোজগারের জন্য পেট তো চালাতে হবে, রোজগারের জন্য করতে হয়। কিন্তু তবুও একটা কোশ্চেন মার্ক থেকে যায় যে রিলস যে করছে, ফেসবুক থেকে যে এটা ভিডিও বানাচ্ছে, কি করে আসছে? কারণ প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা এতে ওর ছোট্ট সোনা বাবার মুখটা ভেসে উঠছে না, ছোট্ট সোনা বাবার মুখটা ভেসে উঠছে না। There is a again big question mark. কারণ আমি ওর জায়গায় নেই, আমরা কেউ ওই মেয়েটির জায়গায় নেই। দেখো, একটা নারী আর পুরুষের মধ্যে অনেক তফাৎ। পুরুষরা অনেক কিছু সহ্য করতে পারে, অনেক। পুরুষদের সহ্য শক্তি, মানে পুরুষরা অনেক কিছু, পুরুষরা একটা না দুটো না তিনটে না চারটে না অনেক বিয়েও করতে পারে। পুরুষরা একটা না দুটো না তিনটে না অনেক রিলেশন করতে পারে। পুরুষরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করতে পারে। হ্যাঁ, শুধু নিম্ন মধ্যবিত্ত পুরুষ, মধ্যবিত্ত পুরুষ, উচ্চ মধ্যবিত্ত পুরুষ, সেলিব্রিটি পুরুষ, মানে অল, মানে men's are just like a, মানে how to enjoy the life. মানে একটা গাছে আরেকটা পাবো, আরেকটা গাছে আরেকটা পাবো, ওইটা গাছে আরেকটা পাবো, মেয়ে ছাড়া আর চলতে পারে না।
সুতরাং পুরুষ মানুষকে নিয়ে আমার কোনো বলার নেই। আমি মেয়ে, আমি নারী, তাই আমি নারীর হয়ে কথাটা বলবো, বলা উচিত। সুতরাং আমি এই মায়েরকে কিছু বলছি, এই সোনা বাবার মাকেই বলছি যে তুমি এমন কোনো কাজ করবে না, এমন কিছু ভিডিওতে তোমার ব্লগে দেখাবে না যাতে কন্ট্রোভার্সি তোমাকে নিয়ে হয়। সরি, হ্যাঁ, যাতে কন্ট্রোভার্সি, এখানে হাওয়া এটা খুব কম, মেঘলা মেঘলা হয়েছে, যাই হোক, যাতে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি এরকম কিছু করবে না। তুমি শুনেছি তুমি অনেকে অনলাইন বিজনেস করে, তুমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য বিজনেস করছো, that's well enough, খুব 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 ভালো, হ্যাটস অফ টু you যে কাজকর্ম করে তুমি একটা মানে ওয়াইটি ছাড়াও তুমি একটা বিজনেস করছো, it's okay. কিন্তু বিজনেস করছো ভালো, আমরা দেখতে চাই যে তোমাকে বিজনেসে সাপোর্ট করছে কে, মানে অ্যাসিস্ট করছে কে। তুমি বলেছো তুমি একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছো, সেই অ্যাসিস্ট্যান্টকে তুমি কেন শো করছো না তোমার ভিডিওতে? এটা একটা সিনিয়র সিটিজেন, একটা মায়ের একটা বার্তা, না মায়ের একটা কোশ্চেন আমি তোমাকে ছুড়ে দিলাম। তোমাকে নিয়ে যত অনেক তোমার এগেনস্টেও তো অনেকে ভিডিও নামাচ্ছে, অনেকে, কারণ তোমার সাথে কারোর নাম জুড়িয়ে রাখছে, তোমার সাথে সেই মানুষটার নাম জুড়িয়ে রাখছে যে মানুষটাকে সাথে জুড়িয়ে তোমার স্বামী তোমাকে ঘর থেকে বার করে দিয়েছিল, যে মানুষটা তোমার চিরসখা, যে একদিন আমি বলেছিলাম না, চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না। বন্ধু চিরসখা তোমার যদি থাকে তাহলে তাকে ক্যামেরায় যদি সুন্দর একটা সম্পর্ক থাকে, একটা নিট অ্যান্ড ক্লিন সম্পর্ক থাকে, আর স্বামী ঠিক আছে, স্বামী অনেকেই সুখ পায় না, কিন্তু তার থেকে একটা বন্ধু পাশে থাকা অবশ্যই দরকার। এটাতে কোনো খারাপ দেখা যায় না, এটাতে আমি কোনো খারাপ কিচ্ছু দেখি না যে একটা প্রকৃত বন্ধু পাশে থাকা যে একটি নারীর পক্ষে খুব খুব হেলদি এবং খুবই মানে সাপোর্টিভ এবং খুব জীবনটাকে তুমি লাইফটাকে চালিয়ে নিয়ে যেতে পারো একটা সুন্দর বন্ধু। হ্যাঁ, এবং অপোজিট সেক্স, একটা ছেলেই একটি মেয়ের পাশে বন্ধু হয়ে থাকতে পারে। তাহলে কোথায় তোমার এত দ্বিধা যে অনেকে অনেক কোশ্চেন তুলছে যে তোমার অ্যাসিস্ট্যান্ট নাকি একটি পুরুষ মানুষ, সেই পুরুষ মানুষটি যার সাথে তুমি পূর্ব পরিচিত, যাকে নিয়ে এত কন্ট্রোভার্সি তোমার নাম জড়িয়ে হয়েছে, ফোকলা। আমি অত এসব মানে পিকুলিয়ার সব নাম, আমি এগুলো বলতেও আমার ঘেন্না লাগে, লজ্জা লাগে। আমার এই বয়সে এসে একটা খুব ফানি লাগে, খুব ফানি লাগে যে আমি এই বয়সে এসে বলতে হচ্ছে। কিন্তু তবু কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আমার নামগুলো অন্য নামেই আমাকে নিতে হবে। সেই এটুকুই বলতে চাইছি যে তোমাকে এগুলো মুখের সবকটার মুখে মুখ তুমি বন্ধ করে দাও। তুমি এমন করে তাকে প্রেজেন্ট করো, তা এমন করে তাকে দেখাও যে দেখো না তোমার অ্যাসিস্ট্যান্ট কে, তোমার assistant, where is your তোমার অ্যাসিস্ট্যান্টটা কে? বিগ কোশ্চেন মার্ক। কিন্তু আমাদের ওয়াইটি বেঙ্গলি কমিউনিটিতে যারা তোমার এগেনস্টে ভিডিও করছে, হ্যাঁ, কেউ ফরে কেউ এগেনস্টে, এটা বরাবর পলিটিক্সও তাই হয়ে যাচ্ছে, রাজনীতির ক্ষেত্রেও হয়ে যাচ্ছে। কেউ এই পার্টি, কেউ ওই পার্টি, কেউ ওই পার্টি, তো কেউ এই পার্টি, কেউ তৃণমূল সমর্থক, কেউ বিজেপি সমর্থক, কেউ মোদিজি তো কেউ মমতা দিদি। সুতরাং তা তোমাকে নিয়ে তো প্লাস মাইনাস সবাই ভিডিও করছে। তা তো এই যে যারা তোমাকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্টস করছে, অনেক কিছু ভিডিও করার মানে একটা কন্টেন্ট পেয়ে যাচ্ছে, তারা কন্ট্রোভার্সি নামিয়ে দিচ্ছে, তা তাদের মুখ বন্ধ করার জন্য হ্যাঁ তোমার তো উচিত তোমাকে যে এই ব্যবসা করছো, এই যে অর্নামেন্টসের জুয়েলারি ব্যবসা যেটা করছো, যেটা সিটি গোল্ড, তারপরে অনেক ধরনের এমনি অনেক ধরনের স্টাইলের গয়না টয়না যেগুলো আজকাল আধুনিক, মানে এই কুর্তির সাথে পরে লোকে, লোকে যা পরে সেই নিয়ে অনেক ব্যাঙ্গেলস, এরকম চুড়ি, তারপরে গলার কানের, তারপরে তোমাকে দেখে না খুব ইজি মনে হয় সব কিছু। তুমি এমন করে হাসো, এমন করে হতে পারে সেটা ক্যামেরার জন্য তোমাকে করতে হয়, তো ক্যামেরার জন্য মানুষকে আরও অনেক কিছুই করতে হয়। ক্যামেরার জন্য তোমাকে হাসতে হয়, যেন মেরা নাম জোকারে রাজ কাপুর করেছিলেন যে মা মারা গেছে, তারপরেও এসে সার্কাসে জয়েন করতে হতে হয়ে উনি গান করেছিলেন, জিনা ইহা মরনা ইহা ইসকে সিওয়া জানা কাহা, জি চাহে জব আওয়াজ দো হাম থে ওহি হাম থে জাহা, জিনা ইহা মরনা। হ্যাঁ, তোমার জিনা মারনা সব তোমার এই ভিডিও করেই, তোমার এই ওয়াইটিতে এই ব্লগিং করেই, কিন্তু যার জন্য তুমি জিনা ইহা মান্না ইহা সব কিছু যার জন্য করছো, একটা কিছু ভবিষ্যতে প্ল্যান করছো তো বাচ্চাটাকে নিয়ে আসবে কি না? Let it be clear, clear করে বলো না তো বাচ্চাটাকে আদৌ তুমি কি সংঘর্ষ করছো, তুমি কি ভীষণভাবে বাচ্চাটাকে আনার জন্য করছো, না শুধুমাত্র এই ছোট্ট ক্যামেরার সামনে মেকি মুখোশ, মুখের আড়ালে মুখোশ বলে না, মুখোশ, তা আমি ওই মুখটা দেখতে চাই, যে মুখটা ওয়ারিড দেখাচ্ছে, যে মানে বাচ্চা নেই তোমার কাছে, তোমার সন্তান নেই, কি করে এক একটা দিন এক একটা প্রহর তুমি কাটাচ্ছ। এইটুকু তো আমরা দর্শকরা, আমরা দর্শক, we are all viewers, as a viewers এটা তোমার কাছে কোশ্চেন যে কোনো সময় কোনো দিন কোনো এক মুহূর্তে তোমার একটু কি ভিডিওর সামনে বলো না যে আজকে আমার খুব মনটা খারাপ লাগছে, আমি ভিডিও করতে পারবো না, কি আজকে আমি কোনো অর্নামেন্টস আমি ব্যবসা করতে, হ্যাঁ, কিন্তু আমরা তো একটা দূর থেকে দেখি, এমন কিছু করো না যাতে প্রশ্নবান ওই দিক থেকে ছুটে আসে। প্রশ্নবানটা তোমার সাথে যে অনেক রকম প্রশ্নবান, মনে কৌতূহল অনেকের চলছে, তো আমি অ্যাজ এ মাদার তোমাকে বলছি এমন কিছু কাজ করো না, তোমার অ্যাসিস্ট্যান্টকে শো করো। অ্যাসিস্ট্যান্টকে শো করো। তারপরে আগে তোমাকে নিয়ে কোন দেয়ালে বসে তুমি করছো, তাহলে কি তুমি ওই তোমার ওই পুরুষ বন্ধুটির বাড়িতে বসে ভিডিও করতে? অনেক আগে তোমাকে নিয়ে এই জলঘোলাটাও হয়েছিল। হ্যাঁ, সুতরাং আমার একান্ত অনুরোধ, এর থেকে বের হয়ে এসে তুমি এমন কিছু করে তোমার দর্শকদের দেখিয়ে দাও, তোমার ভিউয়ার্সদের দেখিয়ে দাও, যাতে ভিউয়ার্সরাও তোমাকে ভুল না বোঝে। যারা তোমাকে অলরেডি তোমার চ্যানেলে এসে তোমাকে ভিউজ দেয় তোমার, তারাও যেন ভুল না বোঝে, প্লিজ। হ্যাঁ, আমার এটা টিনা ব্লগের টিনাকেই বলছি এই কথা দুটো। আর তুমি আমার সন্তানের থেকেও ছোট, 24 বছর বয়স, 24-25 কিছুই না। সুতরাং আমি চাই তুমি সবার মুখটাকে সেলাই করে দাও, যাতে তোমাকে নিয়ে আর কেউ চর্চা না করতে পারে। কারণ তুমি, আমরা মা, আমরা নারী, আমরা সব পারি। তুমিও একজনের মা, তুমি নারী, আর তোমার তো নিশ্চয়ই ভেতরটা একটা ছোট্ট শিশু সোনা বাবাটাকে দেখলেই তো মায়া হয়। একটা মানুষ একটা যদি চার পায়াও পোষে, তার উপরও তো মায়া হয়। একটা পাখি, টিয়া পাখি পুষলেও তার কিছু হলে লোকেদের মায়া হয়। মায়া জিনিসটা বড় খতরনাক, খুব ভয়ঙ্কর। সুতরাং আমি তো জানি তোমার ভেতরটা খুইয়ে যাচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তবুও তুমি মুখ ফুটে বলছো না, হ্যাঁ, কারণ ভিডিও। কিন্তু তাহলে তুমি এখন বলছোই না, তাহলে তুমি এইসব টাইটেল কেন দিচ্ছ? আমার অ্যাসিস্ট্যান্ট আছে সেসব, তুমি কেন তাহলে লাইভ করতে করতে ওই অর্নামেন্টস দিয়ে ওইদিকে তাকাও, একটা হাত উঠে আসে, হাত কেউ দিচ্ছে কেন? লোক লোকান্তরের আড়ালে হাতটা রেখেছো কেন? সেই হাতটা ক্যামেরার সামনে এনে দেখাও যে এই আমার অ্যাসিস্ট্যান্ট। তোমরা ভিউয়ার্সরা এবং তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আমাকে নিয়ে তোমরা এত কথোপকথন করছো, এ সে না। যদি মেয়ে হয়ে থাকে মেয়েটিকে, তোমার বোন হয়ে থাকে বোনটিকে, তোমার ভাই বউ হয়ে থাকে ভাই বউ, তোমার বান্ধবী হয়ে থাকে বান্ধবী, তাকে এনে ভিডিওর সামনে দেখাও। আজকে যদি আমি কিছু করতাম, আমার সামনে যদি কেউ আসতো, আমি একদম ক্যামেরার সামনে এনে বলতাম এই দেখো। আর ওইদিকে তো আমি যাচ্ছি না, ওই সিক্রেট রুম তো আছেই, ওইদিকে তো আমি যাচ্ছি না। ওকে নিয়ে আমার কন্টেন্ট ও না, কারণ ও যেভাবে ও অনেক অনেক দূর এগিয়ে গেছে, ওকে নিয়ে আমি কন্টেন্ট করছি না। আজকে কন্টেন্ট তুমি কন্টেন্ট না, এটা একটা আলোচনা। সুতরাং তাহলে হাত জোর করছি, তুমি পারো মুখোশের আড়ালে তোমার যে আসল মুখোশের আড়ালে যে মুখটা লুকিয়ে আছে তোমার, একটি মাতৃত্বের মুখ, সেটা ফুটিয়ে তোলো। চলো এখানেই শেষ করছি। Welcome to my channel me and my mom. Tata, bye bye, see you.